ডিজাইনের ব্রিজগুলো দেখতেছেন, পুরো জায়গাটাই আলাদা। সে শুধু মজা পায় তা নয়, বরং শারীরিক ও মানসিক বিকাশও হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মালয়েশিয়ার কুয়ালালামপুরে কিয়ারা বে নামক একটি স্থানে নিয়ে যাব, যেখানে সুন্দর একটি পার্ক আছে। আজ আমি যাচ্ছি সেই সুন্দর পার্কের ভিতরে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চারপাশের সবুজ আর শান্ত পরিবেশ। চলুন তাহলে একসাথে প্রবেশ করি এই সুন্দর পার্কে, দেখি ভিতরে কি কি আছে। পার্কের বাইরের দৃশ্য তো দেখলেন, এবার চলুন ভিতরে ঢুকে কাছ থেকে উপভোগ করি প্রাকৃতিক সৌন্দর্য। এখন আমি পার্কের গেটে দাঁড়িয়ে আছি, একটু পরেই ভিতরে যাব এবং আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। চলুন তাহলে একসাথে প্রবেশ করি এই সুন্দর পার্কে, দেখি ভিতরে কি কি আছে। ভিতরে ঢুকতেই দেখি কি সুন্দর একটি লেক, চারপাশে সবুজ আর পানির শান্ত দৃশ্য, এক কথায় মন ভরে যায়। এটা হলো পার্কের ভিতরের লেক। এখানে দাঁড়ালে একেবারে প্রাকৃতিক পরিবেশের অনুভূতি পাওয়া যায়। লেকের পানি আর চারপাশের গাছপালা মিলে জায়গাটা সত্যি অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে লেকটি কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আমি পার্কের ভিতরের রাস্তা দিয়ে হাঁটছি, দেখে আমার সাথে সাথে আশেপাশের মানুষও হাঁটছে, কেউ আবার একা একা চারপাশে উপভোগ করছে। লেকের ধারে ধারে অনেকেই বসে আছে, গল্প করছে বা শুধু পরিবেশটা উপভোগ করছে। পুরো রাস্তার চারপাশটা ভরে গেছে মানুষের হাঁটা আর বসে থাকার সুন্দর মুহূর্ত। মনে হয় যেন সবাই নিজের মতো করে সময় কাটাচ্ছে এখানে। তো বন্ধুরা, আমরা পার্কের অনেক জায়গাটা ঘুরে দেখলাম। এখন আপনাদের নিয়ে এলাম সবচেয়ে কালারফুল আর ফ্যান প্লেসে, চিলড্রেন প্লেগ্রাউন্ড। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। এখানে দেখুন বাচ্চারা কত এনার্জি নিয়ে দৌড়াদৌড়ি করছে, স্লাইডে নামছে, টানেলের ভিতরে দিয়ে মজা করছে। এটা শুধু খেলার জায়গা নয়, বরং বাচ্চাদের জন্য একটি পারফেক্ট হ্যাপিনেস জোন। তারা খেলতে খেলতে এনার্জেটিক হয়। ছোট ছোট বাচ্চারা এখানে খেলতে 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 এসে শুধু মজা পায় তা নয়, বরং শারীরিক ও মানসিক বিকাশও হয়। বাবা মায়েরা নিশ্চিন্তে বাচ্চাদের খেলতে দিতে পারেন, কারণ জায়গাটা নিরাপদ এবং শিশুদের উপযোগী করে তৈরি করা। পরিবার নিয়ে সন্ধ্যা বা ছুটির দিনে সময় কাটানোর জন্য এটি একটি সত্যি চমৎকার জায়গা। এই জায়গাটা আসলে অনেক মজার এবং সুন্দর। দেখেন ছোট ছোট বাচ্চারা বা বড়রাও কেউ সাইকেল চালাচ্ছে, কেউ আবার স্কুটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পুরো জায়গাটা যেন শিশুদের মেলার সুন্দর জায়গা। বাবা মারাও বসে থেকে তাদের বাচ্চাদের আনন্দ দেখছে। চারপাশ বসার সুন্দর ব্যবস্থা আছে। কেউ বসে গল্প করছে, কেউ ছবি তুলছে, আবার কেউ শুধু শান্তভাবে চারিপাশটা উপভোগ করছে। আর এই রঙিন নিয়ে এসেছে। বন্ধুরা, এখানে এসে এক অসাধারণ দৃশ্য চোখে পড়লো। এখানে অনেক মানুষ যার যার মতো করে ঘুড়ি উড়াচ্ছে, কেউ আবার বসে ঘুড়ি উড়াচ্ছে। ছোট বড় সবাই মিলে দারুণভাবে ঘুড়ি উড়াচ্ছে এবং আনন্দ উপভোগ করছে। চারপাশের এই প্রাণবন্ত পরিবেশটার সাথে আকাশের দৃশ্যটাও একেবারে অসাধারণ।
যাই হোক, অনেক হলো ঘোরাঘুরি, এখন যাওয়ার পালা। পার্ক থেকে বের হচ্ছি, হঠাৎ দেখি গেটের সামনে দাঁড়িয়ে আছে এক রোবট। রোবটটি দেখে আমার কাছে ভালোই লেগেছে এবং তার পাশে একটি বক্স বাজছে। সে ওই বক্সের মিউজিকের সাথে সাথে তার শরীর আলতোভাবে ঝোলাচ্ছে। ক্যামেরা জুম করতে চোখের দিকে তাকাতেই এমনভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে বলতেছে, আমার কোনো বাপ মা নেই, এতিম হয়ে গেটে দাঁড়িয়ে আছি, তুই ছবি না তুলে একটু দয়া করে দে। তারপর আর কি, মনের কথা যেই কথা সেই কাজ, একটু দোয়া করে দিলাম এবং দোয়া করে দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো গাইজ, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।
নিয়ে এসেছে। বন্ধুরা, এখানে এসে এক অসাধারণ দৃশ্য চোখে পড়লো। এখানে অনেক মানুষ যার যার মতো করে ঘুড়ি উড়াচ্ছে, কেউ আবার বসে ঘুড়ি উড়াচ্ছে। ছোট বড় সবাই মিলে দারুণভাবে ঘুড়ি উড়াচ্ছে এবং আনন্দ উপভোগ করছে। চারপাশের এই প্রাণবন্ত পরিবেশটার সাথে আকাশের দৃশ্যটাও একেবারে অসাধারণ।
যাই হোক, অনেক হলো ঘোরাঘুরি, এখন যাওয়ার পালা। পার্ক থেকে বের হচ্ছি, হঠাৎ দেখি গেটের সামনে দাঁড়িয়ে আছে এক রোবট। রোবটটি দেখে আমার কাছে ভালোই লেগেছে এবং তার পাশে একটি বক্স বাজছে। সে ওই বক্সের মিউজিকের সাথে সাথে তার শরীর আলতোভাবে ঝোলাচ্ছে। ক্যামেরা জুম করতে চোখের দিকে তাকাতেই এমনভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে বলতেছে, আমার কোনো বাপ মা নেই, এতিম হয়ে গেটে দাঁড়িয়ে আছি, তুই ছবি না তুলে একটু দয়া করে দে। তারপর আর কি, মনের কথা যেই কথা সেই কাজ, একটু দোয়া করে দিলাম এবং দোয়া করে দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো গাইজ, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।